অনেকে হয়তো শুনেছেন, আবার অনেকে হয়তো শোনেননি। এই পৃথিবীতে সবচেয়ে বেশি বিটকয়েনের মালিক একজন রহস্যময় মানুষ, আর তার নাম সাতোশি নাকামোতো। তার ওয়ালেটে আছে প্রায় one point one million Bitcoin, যার বর্তমান বাজার মূল্য প্রায় একশো বিশ বিলিয়ন ডলারেরও বেশি। এই সমস্ত সম্পদ দিয়ে তিনি সহজেই বিশ্বের শীর্ষ দশজন ধনী মানুষের মধ্যে জায়গা নিতে পারতেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই মানুষটি কখনো নিজেকে প্রকাশ করেননি। তিনি Bitcoin আবিষ্কার করলেন, সবার জন্য উন্মুক্ত করে দিলেন, কিন্তু হঠাৎ করে তিনি গায়েব হয়ে গেলেন। তার নামে কোনো লেনদেনও হয়নি, কোনো টাকাও খরচ করেননি তিনি। তাহলে প্রশ্ন হলো, কে এই সাতোশি নাকামোতো? কেন তিনি এমন এক আবিষ্কার করলেন যা বিশ্বের অর্থনীতির ভিত্তিকে নাড়িয়ে দিল? আর কেন বা বিলিয়ন বিলিয়ন ডলার ফেলে রেখে তিনি অদৃশ্য হয়ে গেলেন? এই প্রশ্ন খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে টাকার ইতিহাসে। প্রাচীনকালে রাজা মহারাজাদের সময়ে অর্থনীতি ছিল খুবই সরল। মানুষ ব্যবহার করত সোনা, রূপা, জমি আর খাবার দাবার। যার হাতে শক্তি ছিল তার কাছে এই সমস্ত সম্পদ জমা থাকত। গরিবেরা পেত শুধু বেঁচে থাকার মতো রিসোর্সেস, খাবার, পানি, কাপড়। কিন্তু এদের মধ্যে কিছু বুদ্ধিমান মানুষ ভিন্নভাবে চিন্তা করে। তারা তৈরি করে নতুন পণ্য, যেমন চা, কফি, বাদামি শাড়ি, গয়না, মশলা ইত্যাদি। আর এভাবে জন্ম হয় ব্যবসায়ীদের এক নতুন শ্রেণী, যারা ধীরে ধীরে রাজার যোদ্ধাদের সমান শক্তিশালী হয়ে ওঠে। পরে এলো শিল্প বিপ্লব, উৎপাদন বাড়ল, পণ্য ছড়িয়ে পড়ল, ধনী গরিব সবাই ভোগ করতে থাকলো। আর এভাবেই আধুনিক পুঁজিবাদ বা ক্যাপিটালিজম গড়ে উঠল। কিন্তু যুদ্ধ আর বড় প্রকল্প চালাতে রাজাদের দরকার হতো স্বর্ণের। তখন তারা ব্যবসায়ীদের কাছ থেকে ধার নিত, আর এই ধার দেওয়া নেওয়ার পরিবর্তে জন্ম নেয় ব্যাংক বা ঋণের। এরপর ব্যাংক ব্যবস্থা চালু হয়, মানুষ টাকা জমা রাখে, ব্যাংক সেই টাকা অন্যকে লোন দেয়। সব কিছুই ঠিকঠাক চলছিল যতদিন না ব্যাংকগুলো নিজেদের লোভ ধরিয়ে রেখেছিল। ব্যাংক শুরু করলো এমন লোন দেওয়া যার পেছনে আসল টাকা ছিল না। ধরে নিন আপনার পাঁচ লাখ টাকা ব্যাংকে জমা আছে, আর ব্যাংক সেই টাকা ব্যবহার করে পনেরো লাখ টাকা লোন দিল, মানে আসল টাকার চেয়ে কয়েক গুণ বেশি। যতদিন মানুষ টাকা ফেরত দিচ্ছিল ততদিন সব কিছু স্বাভাবিক ছিল। কিন্তু সমস্যা শুরু হলো তখন যখন ঋণগ্রহীতারা টাকা ফেরত দিতে পারল না। আর এটাই হলো আধুনিক অর্থনীতির সবচেয়ে বড় ঝুঁকি, ফ্র্যাকশনাল রিজার্ভ ব্যাংকিং। এই ঝুঁকি ভয়াবহ রূপ দেখা দেয় দুই হাজার আট সালে। আমেরিকার ব্যাংকগুলো নির্বিচারে হোম লোন দিতে শুরু করে। অনেক চাকরি ছাড়া মানুষই লোন পাচ্ছিল, কারণ ব্যাংকের বিশ্বাস ছিল যেভাবেই হোক এই টাকা ফেরত আসবেই। কিন্তু হলো এর উল্টোটা, লাখ লাখ মানুষ লোন ফেরত দিতে পারল না, ফলে ব্যাংকগুলো ভেঙে পড়ল, চাকরি হারালো কোটি মানুষ। শুধু যুক্তরাষ্ট্রেই একদিনে দশ মিলিয়ন মানুষ গৃহহীন হয়ে যায়। আর এই বিপর্যয় তৈরি করে একটি প্রশ্ন, যদি আমাদের অর্থনীতি এত ভঙ্গুর হয় তাহলে কি এর কোনো বিকল্প নেই? আর এই প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলেন এক রহস্যময় মানুষ, সাতোশি নাকামোতো। দু হাজার আট সালের এই ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের পর তিনি তৈরি করলেন Bitcoin, একটি বিকেন্দ্রীভূত মুদ্রা যেটা কোনো সরকার বা ব্যাংকের নিয়ন্ত্রণেই নেই, যার সংখ্যা সীমিত মাত্র একুশ মিলিয়ন। এখানে ফ্রিতে টাকা ছাপানো যেত না, অবাস্তব লোন দেওয়াও যেত না, সব লেনদেন হতো স্বচ্ছভাবে ব্লকচেনের মাধ্যমে, আর সবগুলো রেকর্ডেড থাকতো, কিন্তু ব্যবহারকারীর পরিচয় গোপন থাকতো।
এই ধারণা বিশ্ব অর্থনীতির জন্য ছিল একেবারে বিপ্লবিক, কারণ প্রথমবারের মতো এমন এক মুদ্রা এলো যেটা কেউই এককভাবে নিয়ন্ত্রণ করতে পারবে না, না কোনো সরকার, না কোনো ব্যাংক। সাতোশি শুধু একটি ডিজিটাল কারেন্সি তৈরি করেননি, তার মূল উদ্দেশ্য ছিল আমাদের অর্থনৈতিক ক্ষমতাকে কেন্দ্রীয় ব্যাংকিং সিস্টেমের বাইরে ছড়িয়ে দেওয়া। ভাবুন তো, এমন একটি লেনদেন যেখানে সরকার বা কোনো প্রতিষ্ঠান সহজে হস্তক্ষেপ করতে পারবে না। প্রতিটি লেনদেন ব্লকচেইনে রেকর্ড হয়, যা আমাদের অর্থের স্বাধীনতা নিশ্চিত করে। এখন ভাবুন, এমন সুযোগ কতটা মূল্যবান। উন্নয়নশীল দেশগুলোতে বা ব্যাংকিং সেবা থেকে দূরে থাকা মানুষেরা সহজেই শুধু একটি স্মার্টফোন দিয়েই বিশ্বব্যাপী লেনদেন করতে পারতেছে। অর্থাৎ কেউ চাইলে তার টাকা বিশ্বের যে কোনো প্রান্তে পাঠাতে পারবে। সে সঙ্গে পুরো লেনদেন স্বচ্ছ ও নিরাপদ থাকবে। আর এটা শুধু শুরু মাত্র। ভবিষ্যতে আমরা দেখব ডিফিআই, যেখানে যে কেউ ব্যাংক ছাড়া ঋণ নিতে পারবে বা বিনিয়োগ করতে পারবে। এনএফটি এবং ওয়েব থ্রি আমাদের ডিজিটাল সম্পত্তি নিরাপদ করবে। ক্রিপ্টো কেবল একটি টাকা নয়, এটি হয়ে উঠবে একটি সম্পূর্ণ নতুন আর্থিক ইকোসিস্টেম। ধরে নিন আপনি আজ সঠিকভাবে বিনিয়োগ করেছেন, আগামী দিনে এটি আপনাকে আর্থিক স্বাধীনতার নতুন সুযোগ দিতে পারে। অনেকে হয়তো ভাবছেন, এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, এটাই সম্ভব। এখন প্রযুক্তি ইতিমধ্যেই মানুষকে ব্যাংকিং সিস্টেমের বাইরে স্বাধীন করতে শুরু করেছে। সাতোশির সৃষ্ট ক্রিপ্টো শুধু আমাদের বর্তমানকে বদলাচ্ছে না, এটি ভবিষ্যতের আর্থিক জনতাকেও নতুনভাবে গঠন করতেছে। কিন্তু ওই বিপ্লবী কারেন্সির স্রষ্টা হঠাৎ করে হারিয়ে গেলেন কেন? দুই হাজার দশ সালের পর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। আজও কেউ জানে না তিনি কি আদৌ একজন মানুষ, নাকি একদল প্রোগ্রামার, নাকি কোনো গোপন প্রতিষ্ঠান। শুধু একটি বিষয় নিশ্চিত, সাতোশি নাকামোতো রেখে গেছে এমন এক আবিষ্কার যা হয়তো আগামী শতাব্দীতে পুরো অর্থনীতির ভবিষ্যতে বদলে দিবে। আপনার কি মনে হয়, সাতোশি নাকামোতো কি সত্যি একক কোনো মানুষ, নাকি এর পেছনে আছে বড় কোনো শক্তি? আর Bitcoin এটা কি সত্যিই ভবিষ্যতের কারেন্সি, নাকি একদিন সব ধসে পড়বে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরে আরেকটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।